নিউ ইংল্যান্ড মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি অঞ্চল। Connecticut, Maine, Massachusetts, New Hampshire, Rhode Island এবং ভারমন্ট নামে ছয়টি রাজ্যের সমন্বয়ে নিউ ইংল্যান্ড তার সমৃদ্ধ ইতিহাস, প্রাকৃতিক দৃশ্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। এর কমনীয় ছোট শহর, মনোরম উপকূলরেখা এবং প্রাণবন্ত শহরগুলির সাথে নিউ ইংল্যান্ড বিভিন্ন ধরনের আকর্ষণ এবং অভিজ্ঞতা প্রদান করে। আসুন এই মণিমুগ্ধকর অঞ্চলের কিছু মূল দিকগুলিতে ডুব দেওয়া যাক। আমেরিকার প্রাথমিক ইউরোপীয় উপনিবেশে নিউ ইংল্যান্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তীর্থযাত্রীরা ধর্মীয় স্বাধীনতার সন্ধানে 1620 সালে ম্যাসাচুসেটসের প্লাইমাউথে পৌঁছান এবং প্রথম স্থায়ী ইংরেজদের একটি বসতি স্থাপন করেন। এই অঞ্চলটি পরে আমেরিকান বিপ্লবে জড়িত থাকার জন্য পরিচিত হয়ে ওঠে। বোস্টন টি পার্টি এবং ম্যাসাচুসেটসে লেক্সিংটন এবং কনকর্ডের যুদ্ধের মতো ঘটনা ঘটে। নিউ ইংল্যান্ড 19 শতকে বিলোপবাদী আন্দোলনেও একটি বিশিষ্ট ভূমিকা পালন করেছিল এবং শিল্প বিপ্লবের সময় শিল্প ও উদ্ভাবনের কেন্দ্র হয়ে ওঠে। নিউ ইংল্যান্ডের ভূগোল বৈচিত্র্যময়, প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ প্রদান করে। এই অঞ্চলটি আটলান্টিক মহাসাগর বরাবর অত্যাশ্চর্য উপকূলরেখা নিয়ে গর্ব করে, যেখানে কেপ কড, মার্থা ভিনিয়ার্ড এবং মেইনের অ্যাকাডিয়া ন্যাশনাল পার্কের মতো আইকনিক গন্তব্যগুলি রয়েছে। অভ্যন্তরীণ দর্শকরা নিউ হ্যাম্পশায়ারের মনোরম সাদা পর্বতমালা, ভারমন্টের লীলাভূমি, মেইনের নির্মল হ্রদ এবং কানেকটিকাটের সুন্দর গ্রামাঞ্চল ঘুরে দেখতে পারেন। প্রাণবন্ত পতনের পাতা, পাতা উকি দেওয়া নামে পরিচিত, শরৎকালে সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। নিউ ইংল্যান্ড সাংস্কৃতিক ঐতিহ্যে পরিপূর্ণ, এর আইকনিক ঔপনিবেশিক স্থাপত্য, ঐতিহাসিক স্থান এবং বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলির বৈশিষ্ট্য। অঞ্চলটি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, এমআইটি, ইয়েল বিশ্ববিদ্যালয় এবং ব্রাউন বিশ্ববিদ্যালয়ের মতো মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানের আবাসস্থল। বোস্টন, প্রভিডেন্স এবং হার্টফোর্ড শহরগুলি আধুনিকতা এবং ইতিহাসের মিশ্রণ প্রদর্শন করে, যেখানে পাথরের রাস্তা, লাল ইটের ভবন এবং জাদুঘরগুলি এই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শন করে। নিউ ইংল্যান্ড একটি স্বতন্ত্র রন্ধন সম্পর্কীয় সংস্কৃতির সমার্থক। সামুদ্রিক খাবার একটি প্রধান খাবার, যেখানে ক্ল্যাম চাউডার, গলদা চিংড়ির রোল এবং তাজা ঝিনুকের মতো পছন্দের মেনু রয়েছে সমগ্র অঞ্চল জুড়ে। অঞ্চলটি তার ক্র্যানবেরি, ম্যাপেল সিরাপ এবং আপেল বাগানের জন্যও বিখ্যাত, যা এর সুস্বাদু মৌসুমি খাবারে অবদান রাখে। দর্শকরা নিউ ইংল্যান্ডের ক্লাসিক যেমন বেকড বিন, কডফিশ কেক এবং ঐতিহ্যবাহী thanks giving ফিস্টে লিপ্ত হতে পারে। নিউ ইংল্যান্ডের জীবনযাত্রায় খেলাধুলা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। New England Patriots NFL, Boston Red Sox MLB, Boston Celtics NBA এবং বোস্টন ব্রুইন্স NHL এর মতো পেশাদার ক্রীড়া দলের জন্য এই অঞ্চলটি উৎসাহী ভক্তদের গর্ব করে। নিউ ইংল্যান্ড বহিরঙ্গন উৎসাহীদের জন্য একটি আশ্রয়স্থল। হাইকিং, স্কিইং, কায়াকিং এবং মাছ ধরার মতো ক্রিয়াকলাপগুলি জনপ্রিয় সাধনা, যেখানে এই অঞ্চলের প্রাকৃতিক বিস্ময়গুলি অন্বেষণ করার প্রচুর সুযোগ রয়েছে।
নিউ ইংল্যান্ড সারা বছর ধরে প্রাণবন্ত উৎসব এবং উদযাপনের আয়োজন করে। প্যাট্রিয়টস ডেতে অনুষ্ঠিত বোস্টন ম্যারাথন বিশ্বব্যাপী অভিজাত ক্রীড়াবিদ এবং দৌড়ের উৎসাহীদের আকর্ষণ করে। উপরন্তু, Newport Jazz Festival, First Night Boston এবং ব্র্যাটলবোরো উইন্টার কার্নিভালের মতো ইভেন্টগুলি এই অঞ্চলের প্রাণবন্ত শিল্প ও সাংস্কৃতিক দৃশ্য প্রদর্শন করে। এই অঞ্চলের ঔপনিবেশিক এবং সামুদ্রিক ইতিহাসও Boston Tea Party Ships and মিউজিয়ামের মতো পুনর্বিন্যাসের মাধ্যমে উদযাপিত হয়। নিউ ইংল্যান্ডের একটি সমৃদ্ধ সাহিত্যিক এবং শৈল্পিক উত্তরাধিকার রয়েছে, যা প্রখ্যাত লেখক এবং শিল্পীদের অনুপ্রাণিত করে। Mark Twain, Nathaniel Hawthorne, Emily Dickinson এবং হেনরি ডেভিড থোরোর মতো সাহিত্যিকরা এই অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য এবং সাংস্কৃতিক পরিবেশ থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন। শিল্প উৎসাহীরা নিউ ইংল্যান্ডের সাথে যুক্ত আইকনিক শিল্পীদের কাজের প্রশংসা করতে বোস্টনের ফাইন আর্টস জাদুঘর এবং স্টোকব্রিজের নরম্যান রকওয়েল মিউজিয়াম অন্বেষণ করতে পারেন। নিউ ইংল্যান্ড একটি চিত্তাকর্ষক অঞ্চল যা ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং জীবনযাত্রার একটি প্রাণবন্ত উপায়কে মিশ্রিত করে। ঔপনিবেশিক শিকড় থেকে তার আধুনিক শহর, মনোরম ল্যান্ডস্কেপ এবং লালিত ঐতিহ্য, নিউ ইংল্যান্ড দর্শকদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে। বোস্টনের ঐতিহাসিক রাস্তাগুলি অন্বেষণ করা হোক না কেন, ভারমন্টের গ্রামাঞ্চলের নির্মলতায় বাস্কিং করা হোক বা উপকূলে তাজা সামুদ্রিক খাবারে লিপ্ত হোক, নিউ ইংল্যান্ড সময় এবং সংস্কৃতির মাধ্যমে একটি স্মরণীয় যাত্রা প্রদান করে।